আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি এখন আপনাদের সাথে আলোচনা করব আপনাদের বার্ষিক পরীক্ষার উচ্চতর গণিত ক সেটের প্রশ্ন নিয়ে। তো আপনাদের যাদের যাদের ক সেট থেকে কোশ্চেন হয় তাদের হয়তো এই কোশ্চেনটা করে গেলে যদি আপনাদের উচ্চতর গণিত পরীক্ষার মধ্যেও ক সেট থেকে কোশ্চেন হয় তাহলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আর যদি আপনাদের এই এখান থেকে ক সেট থেকে আপনাদের স্কুলে কোশ্চেন না করে হয়তো আপনাদের লাক খারাপ, কিছু করার নাই, কিন্তু আপনি চাইলে এটা টপিকগুলা ভালোভাবে পড়তে পারেন যেন আপনাদের কমন পড়ে, ঠিক আছে? তো আমি বলবো না যে এটার উপর হান্ড্রেড পার্সেন্ট আপনি ডিপেন্ড হয়ে যান, আপনি এটা ভাগ্য ভালো থাকলে আপনার হান্ড্রেড পার্সেন্ট পড়বে, বা যদি আপনার ভাগ্য খারাপ থাকে তাহলে তার কিছু করার নাই। তো প্রথমত আপনারা এমসিকিউগুলো দেখেন, এমসিকিউগুলো আমি আস্তে আস্তে নিচে চলে যাই যেন আপনারা দেখে দেখে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমার ভিডিওটা পজ করে আপনারা বইয়ের সাথে খুঁজে খুঁজে নিতে পারেন। তো এখানে দেখেন যে এখানে আমি আস্তে আস্তে যাই, যদি আমি এগুলো সলভ দিই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আপনারা এগুলো গাইড থেকে খুঁজে খুঁজে নিজে নিজে সলভ করে নেওয়ার চেষ্টা করবেন। ওকে, তো আমরা মেইন কোশ্চেনে চলে আসি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা সেট ক এর একটা কোশ্চেন, উচ্চতর গণিত নবম শ্রেণীর। ওকে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে সৃজনশীল ক বিভাগ থেকে একটা কোশ্চেন আসে। তো এখান থেকে ডোমেন রেঞ্জ এবং এফ একটি সার্বিক ফাংশন কিনা যাচাই করতে বলছে। তারপর এখানে গুণোত্তর দ্বারা, তারপর অসীমতক সমষ্টি, এটা তো আসেই আসে অসীমতক সমষ্টি, এটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট আর এটা অনেক বড় একটা অঙ্ক। তো আপনারা যারা যারা পারেন তো এটা কমপ্লিট করে নিন। তারপর দেখেন আপনাদের তিন নাম্বার আসে লগ থেকে, ঠিক আছে? তো এই অঙ্কটাও যারা পারেন তারা কমপ্লিট করে নিন, যারা পারেন না তারা এটা পারলে মুখস্থ করে নিন। আর দেখেন এখানে জ্যামিতি এবং ভেক্টর, তো জ্যামিতি এবং ভেক্টর থেকে কি কি আসে দেখেন, এই যে জ্যামিতির একটা অংশ, এই হচ্ছে গিয়ে মধ্যবিন্দু, তো এটা হচ্ছে গিয়ে আমাদের যে ভেক্টরের যে ম্যাথটা আছে এটা ভেক্টর থেকে আসছে। আর তারপর আসছে জ্যামিতি থেকে, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার বৃত্ত অঙ্কন করতে বলছে, আর এখানে ত্রিভুজ, এটা হচ্ছে সম্পাদ্য। তো আপনারা যারা ভেক্টর পারেন তো ভেক্টর থেকে দিয়ে, আর যারা পারেন না তারা সম্পাদ্য থেকে দিয়ে দিন। আর তারপর দেখেন এই পাশে ত্রিকোণমিতি আর সম্ভাবনা, তো ত্রিকোণমিতি আর সম্ভাবনা থেকে আমি জানি আপনারা বেশিরভাগ মানুষই সম্ভাবনা অ্যান্সার করবেন, কারণ ত্রিকোণমিতি একটু কঠিন, সম্ভাবনা অনেক সহজ, আর এটা এক টাইপের কোশ্চেন হয়, এটা অ্যান্সার করা ইজি। তো আপনারা যারা যারা পারেন সম্ভাবনা অ্যান্সার করবেন। তারপর দেখেন এই পাশে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো আপনারা ভালোভাবে চেক করে নেন, এইগুলা আপনারা দেখে নিন সুন্দরভাবে যে এখানে কোনটা কোনটা দেওয়া আছে। তো আপনারা এইগুলা ভালোভাবে দেখলেই আপনারা আশা করা যায় যে আপনারা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবেন। এবং এগুলার পর আশা করি যদি আপনারা ভালো একটা প্রিপারেশন হবে আপনাদের এবং আপনারা পরীক্ষার মধ্যেও ভালো একটা রেজাল্ট আপনাদের আসবে। আর আপনাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে তো এই কোশ্চেনের থেকে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন এসে পড়তেছে, কোনো সমস্যা নেই। তো এখন আপনারা এই টপিকগুলো ভালোভাবে পড়বেন আর এটা ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবেন, আর অন্যান্য টপিকগুলো ভালোভাবে পড়বেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।